আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের পর্বে আমি লইট্টা শুটকি ভুনা করব। আর সেজন্য আমি এখানে লইট্টা শুটকিগুলো নিয়েছি, এভাবে ছোট ছোট করে কেটেছি আর গরম পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর এখন এটা রান্না করার জন্য আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি আর এখানে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেব। আর এই লইট্টা শুটকি ভুনার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে আর রসুনও কিন্তু একটু বেশি দিতে হবে। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ ও লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি। সব কিছুকে মিলিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা ভেজে নিতে হবে, তাহলে এর ঘ্রাণটা খুব ভালো আসবে। এই লইট্টা শুটকিটা এভাবে যদি ভুনা করেন তাহলে দেখবেন এটা খেতে এতটা ভালো হয়েছে, সবাই বেশি করে ভাত খেয়ে নেবে। আর এই শুটকি এভাবে রান্না করলে আপনাকে সেদিন আর কিছুই করতে হবে না। এটা খেতে সত্যিই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এখানে আমি সব ধরনের মশলা ব্যবহার করেছি, আমি সবই আপনাদেরকে বলে দেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুটকিগুলো দিয়ে দেব। আর শুটকিগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। সব কিছুকে মিশিয়ে আর একটু ভেজে নেব। তারপর আস্তে আস্তে সব ধরনের মশলা অ্যাড করব। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা Subscribe করে পাশে থাকবেন। এখন আমি এখানে আদা বাটা দেব 3 চা চামচ। আর রসুন কুচি করে রেখেছি, সেই রসুন কুচিগুলো এখানে দিয়ে দেব। 1 চামচ রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আর এখানে রসুন কুচি করে রেখেছি আর কয়েকটি রসুনের কোয়া আস্ত রেখেছি। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এই শুটকি রান্নার সময় কিন্তু মশলাগুলোকে 2 থেকে 3 বারের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে এই শুটকিটা খেতে বেশি টেস্ট হয়। এখন এখানে আমি হাফ চামচ জিরা গুঁড়া দেব এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে লাল মরিচের গুঁড়া আমি যতটুকু দিয়েছি 1.5 চামচ হবে, আর হলুদ গুঁড়া দেব 1 চামচ। আপনারা আপনাদের শুটকির পরিমাণ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন।
তো পরিমাণ মতো লবণও দেওয়া হয়ে গেল। এখন সব কিছুকে মিলিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর আমার কাছে শাহি জিরা, কালো এলাচ আর দারচিনি লবঙ্গ মিলিয়ে গুঁড়ো করা ছিল, সেখান থেকে আমি এখানে কিছুটা গুঁড়ো দিয়ে দেব। আর জয়ফলের গুঁড়া আর জয়ত্রীর গুঁড়া আলাদা আলাদা আমার কাছে সবসময়ের জন্য করা থাকে, সেখান থেকেও কিছুটা পরিমাণ এখানে দিয়ে দেব। তো কিছু পানি দিয়ে দিলাম। আর এখন চেরা কাঁচামরিচ দিচ্ছি। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। তো সেই শাহি জিরা আর দারচিনি লবঙ্গ যে গুঁড়া করা ছিল সেটা এখানে 1/3 চামচ দিয়েছি। আর কিছুটা জয়ফলের গুঁড়া দিলাম। আর এখন কিছুটা জয়ত্রীর গুঁড়া দিয়ে দিচ্ছি। এই সব মশলা দেওয়ার ফলে কিন্তু এই শুটকিটা খেতে এত টেস্ট হয় যা ধারণার বাহিরে। একদম গরুর মাংসের মতো সব মশলা দিয়ে কিন্তু শুটকিটা রান্না করতে হয়। এক্ষেত্রে কিন্তু মশলার কার্পণ্য করা যায় না, তাহলে কিন্তু শুটকি খেতে ভালো লাগে না। শুটকি তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, আমার মতো এভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন এর টেস্ট এত বেশি যে সেদিন আর কিছুর প্রয়োজন হবে না। তো কথা বলতে বলতে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, সব মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা কষানো হয়েছে। আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। এই শুটকিগুলোকে আমি আর একটু কষিয়ে নেব। এটা যতটা ভালোভাবে কষানো হবে এটা খেতে কিন্তু তত বেশি মজাদার হবে। আমার কষানো কিন্তু শেষ। এ পর্যায়ে আমি পুরো রান্নাটা করার জন্য পানি দিয়ে দেব। আর এ পর্যায়ে কিন্তু একটু নেড়ে রাখতে হবে, কারণ আবার যাতে নিচ থেকে লেগে না যায় সেজন্য কিন্তু একটু নেড়ে নেড়ে রাখতে হবে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পানিটা ফুটে ওঠে ঝোলটা টেনে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। অপেক্ষা করব ঝোলটা আরেকটু টানা পর্যন্ত। আর আমি এই শুটকিগুলোকে খুন্তি দিয়ে খুচিয়ে খুচিয়ে ভেঙে দেব। ভেঙে দেওয়ার ফলে শুটকিগুলো ভেঙে যাবে এবং সব মশলা এই শুটকির ভিতরে প্রবেশ করবে। আর এভাবে রান্না করলে এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে।
আর এটা রান্নার পর আমি একদম শুকনো শুকনো করে এটাকে তুলে নেব। ঝোলটা কিন্তু টেনে এসেছে। আমি আস্ত রসুনের কোয়াগুলো তুলে রেখেছিলাম, এখন সেগুলো দিয়ে দেব আর সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর একটু শুকনো করে আমি এটাকে তুলে নেব এবং তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। এটা কিন্তু রান্না করা শেষ, এখন তুলে নিচ্ছি। এটা ঠিক এমনটা হবে, এ পর্যায়ে তুলে নেবেন। তো দেখুন এটা দেখতে ঠিক এমন হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আর আমার মতো যদি এভাবে রান্না করে খান তাহলে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার পাশে থাকবেন, Subscribe বা ফলো দিয়ে পাশে থাকবেন। Allah hafez।